সমস্ত প্রশংসা ওই আল্লাহ, যে আল্লাহ সারে জগতের পালনেওয়ালা রব। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই আসমান জমিন এর ভিতরে বাইরে যা আমাদের চক্ষু নজরে আসে বা না আসে, যা কিছু এই নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছুর পরিচালনা করেন যিনি, সৃষ্টি করেছেন যিনি, যিনি আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, আমাদের আইনদাতা, বিধানদাতা, যার কাছেই সাহায্য চাইলে খুশি হয়, মানুষের কাছে সাহায্য চাইলে মানুষ বিরক্ত হয়। কেমন আল্লাহ, কেমন পালনেওয়ালা রব। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেব। যদি বান্দা তুমি না চাও, আমি আল্লাহ বেজার হই। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন, চাইলে খুশি হন। তিনি হচ্ছেন একমাত্র আমাদের খালেক, আমাদের মালিক, আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক। তিনি হলেন একমাত্র আমাদের কে? আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ। মুহতারাম হাজিরিন, এই মাদ্রাসার প্রোগ্রাম, এই মাদ্রাসাগুলিতে কি হয়? যারা মাদ্রাসাকে মহাব্বত করেন, এই মহাব্বতের লোকগুলি অনেক সময় মাদ্রাসা যাতায়াত করেন। যে সময় পুরা এলাকার মানুষ ঘুমন্ত থাকে, ঘুমে বিভোর, শীত বর্ষা গরম কোন অবস্থাতেই সর্ব অবস্থায় একই রুটিন চলে। এই মাদ্রাসাগুলিতে হেফজখানার ছাত্রগুলি গভীর রাত্রে কমাস কম ফজরের 1 থেকে 1.5 ঘন্টা আগে উঠবে। ভোর রাত্রে কোরআন কারিম তেলাওয়াত করতে শুরু করে। এখন বলেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করলে 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। কি বাজান, বয়ান আপনারা শুনছেন না? অনেকে পড়েছেন, অনেকেই শুনছেন। সূরা ইয়াসিন ফজরের নামাজের পরে তেলাওয়াত করলে 10 খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব আমার আপনার মালিক আমলনামার ভিতরে দেন। আর পড়ি বা না পড়ি বলবেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা কি হাত উঠাই দেখাইতে পারবো যে সূরা ইয়াসিন কয়জনের তেলাওয়াত করছি?
জিকির আছে, নামাজ আছে, রোজাও কিছু কিছু আছে, এলাকার মানুষ রোজাও থাকে। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, যেই জিনিসে মালিকের রহমত আরশে আজিম থেকে সরাসরি বান্দার ঘরে আসবে, সেটা জিকিরের মধ্যে না, নফল নামাজের ভিতরে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন কোরআন তেলাওয়াত করে আরশে আজিম থেকে সরাসরি ওই ঘরের ভিতরে আল্লাহর রহমত আসতে থাকে। মাসের পর মাস কোরআন তেলাওয়াত ঘরে নাই। রমজান মাসে আমার আম্মা জানেরা অনেক সময় পড়ে। আমি যেহেতু জুমার নামাজ পড়াই, তা বিভিন্ন আনুষ্ঠানিকভাবে শবে কদর আমি বেজল রাত্রগুলিতে সবাই করবেন, আনুষ্ঠানিকতা ঘোষণা করি। সেটা হলো 26শে দিবাগত রাত্রে অনেক মসজিদে করে, যেহেতু ওই দিন কোরআনের খতম ওঠে, তারাবির নামাজে কোরআন খতম। তাই কিছু হাদিয়া তোহফা এখন নিয়ে এসে মানুষে, হুজুর আপনার বৌমা এক খতম কোরআন শরীফ পড়ছে। আচ্ছা ভালো, তা বাজান আপনি কি পড়ছেন? হ্যাঁ কয়েছে বাজান আমি তো পড়বার ভালো পারিনি, ওই চার কুল আর 5-7টা সুরিয়া, ওই চার কুল আর আয়াতাল কুরসি সুরিয়া, এই কোন রকম আর কি আত্মাহিয়াত সুরে টুরে দিয়ে 5-7টা পারে। আত্মাহিয়াত সুরে, আত্মাহিয়াত কি সুরে, আল্লাহ মাফ করুক। মা বোনদের কোরআন খতমের হিড়িক শুধু রমজান মাসে। তারপরও মা বোনদের তেলাওয়াত আলহামদুলিল্লাহ। আগের মানুষ জান্নাওয়ালা কম ছিল, মান্যওয়ালা বেশি ছিল। আগের মানুষের কথাগুলি হচ্ছে দলিল, দলিল লাগে নাই, প্রমাণ লাগে নাই, তাদের জবানটাই ছিল প্রমাণ। আমি তো আর বেশি আগের কথা বলতে পারবো না, আমার বাপ জানারা বলতে পারবে। বেড়াইতে গেলে পরে গ্রাম অঞ্চলে কয় কি খাইতে দিছে, কয় যে উড়ুম দিয়ে আর মিডি দিয়ে আর উড়ুম দিয়ে দিছিল, আর তাড়াতাড়ি হইয়া কদু করছে আর বয় যাবাই যে দিছে, বাড়ি খাই খাতির হচ্ছে, খুশি কত, উড়ুম মিডেই বয়জা বাইজা অর্থাৎ ডিম আসে, হারাই যাইতেছে ঐতিহ্যগুলি। এই মেহমানদারি করছে, মেহমান খুশি হয়ে গেছে। এখন জলমের খাওয়া খাইয়া কই যে খাওয়াটা জুই তৈল না, গোস্তে চর্বি বেশি হয়ে গেছে, পাকটা জুইত হয় নাই, বেশি খাই নাই, কেজি 2-2.5 খাইছি।
বরযাত্রীতে যেদিন যাবে কিছু পোলাপান আছে, সকালে খাওয়া ছাড়ান দেয় ফুর্তির চলে যাইয়া দুই লোকমা খাইয়ে শীতে পড়ে খাবার পারে না, খিদে পেটে এত খাওয়া যায়নি। এই বুদ্ধি শিখাই দেয়, বেশি খাবার চাইলে পরে কটা খাইয়ে যাবো বাড়িতে, বাস্তব মিলাই দেখবে। সামান্য কিছু খেয়ে যাবেন, দেখুন বেলা গলে গেল, বেলা গড়ে গেছে, শর্ট টাইম পার হয়ে গেছে, খানায় আপনার জুইতে হবে। না খাইয়া আর না ক্ষুদে, মুরব্বীরা বলে খিদে গেছে my dear, খাওয়া যায়নি। যা কিছু খায় মানুষ শুকুর গুজার করে না। আগের মানুষ কিছু মুড়ি কিছু মিডেই এইগুলো খাই ডিম বাজিতে ভাত খেয়ে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, যেইভাবে আল্লাহর রহমত আসার কথা, যেই জিনিস দিয়ে আল্লাহর রহমত আসার কথা, রহমতের দরজা আমরা বন্ধ করে দিছি। আমাদের পকেটে পকেটে গান বাদ্য হায়া বেহায়াপনা ভরপুর, কোরআন তেলাওয়াত নাই, জিকির আছে, নামাজ আছে, নফল আছে, আন্দোলন আছে, হ্যাঁ আমল আছে, একটা জিনিসের অভাব, কোরআন তেলাওয়াতকারীর অভাব, কোরআন তেলাওয়াতকারীর অভাব। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রহমত আরশ আজিম থেকে যদি পেতে চাও, আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করো। আল্লাহর আরশ আজিম থেকে সরাসরি তোমার উপরে, তোমার বাড়িতে, তোমার ঘরে রহমত নাজিল হইতে থাকবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। গলা ভাঙ্গা, আওয়াজ বেশি দিতে পারবো না। ইজতেমার মাঠে 4 দিন গড়িয়ে আইছি তো গলায় জুত করতে পারতেছি না। আমার কাকা আসে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ আমাদের কোরআন তেলাওয়াতকারী বানাইয়া আল্লাহর বিধান, আল্লাহর কথা, আল্লাহর ভাষা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মতেরা কোরআন তেলাওয়াত করবে, সে যেন মনে করে যে আল্লাহর সঙ্গে কথা বলতেছে। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, বলেন আমিন। কোরআন তেলাওয়াতকারী কবরে যাওয়ার পরও যেই তেলাওয়াতকারী দরদ মাখা তেলাওয়াত থাকে, এই কোরআন তেলাওয়াতকারীকে কবরে রাখার পরও আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কোরআন তেলাওয়াত আপনার জন্য পাখি আকার বানাইয়া কিয়ামত পর্যন্ত পাখির, সবুজ পাখির ডানা দিয়া আমার আপনার কবরের বাতাসের ব্যবস্থা করবেন কে? জোরে বলেন কে? বন্ধুরা আমার, বাজানের আমার আল্লাহ তাআলা কত বড় দয়া, কত বড় মায়া আমার আপনার জন্য রব্বুল আলামিন কত সুন্দর দুনিয়া সাজাইছেন। এত সুন্দর বডি ফিটনেস আল্লাহ আমাকে আপনাকে দান করেছেন, এত সুন্দর চেহারা আল্লাহ দান করেছেন, এত সুন্দর হাতগুলি আল্লাহ দান করেছেন, এত সুন্দর বডি ফিটনেস আল্লাহ দান করেছেন। ওই আল্লাহর শুকরিয়া আদায় করব। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমি আপনি নামাজ যারা আদায় করি, নামাজের ভিতরে নামাজে পড়তে থাকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ও মালিক, তুমি সারা জগতের পালনওয়ালা রব, তুমি খাওয়ানেওয়ালা, তুমি পরানেওয়ালা, তুমি তো হায়াতের মালিক, তুমি তো রিজিকের মালিক। ও বাজান, আল্লাহ তাআলা কত বড় দয়া, আল্লাহ এত কিছু আমাদের দান করলেন, এত রিজিক আল্লাহ আমাদেরকে দিলেন, এত সুন্দর হায়াত, এত সুন্দর শরীর, সুস্থতা শরীর, এত সুন্দর চেহারা। আল্লাহ কোন মাখলুকের চেহারার ভিতরে আল্লাহর কুদরতি হাত লাগাই নাই বাজান। কত বড় দয়ার আল্লাহ। আমাকে আপনাকে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বানাইয়া এই মানুষের চেহারার ভিতরে, এই মানুষের সুরতের ভিতরে আল্লাহ ফেরেশতার হাত লাগাইতেই দেয় নাই। আল্লাহ দয়া করে ভালোবেসে, আল্লাহর বান্দাকে দয়া করে ভালোবেসে, আল্লাহর বান্দার চেহারাটা আল্লাহ কুদরতে হাত দিয়ে আল্লাহ কত সুন্দর করে সাজাইয়া এমন ভাবে এমন ফরমাই বানাইছে, কোনো চেহারার মানুষের সাথে কারো চেহারার সাথে কারো চেহারা মিশে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত বড় দয়ার আল্লাহ। আল্লাহ তাআলা সুন্দর দুনিয়ায় বানাই পাঠাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে যেতে হবে বাজান। কবরে যাওয়া লাগবে কি লাগবে না বাজান? জোরে বলেন, লাগবে কি লাগবে না? ও বাজান, অন্ধকার কবরে চলে যেতে হবে। ও বাজান, এই হায়াতের জিন্দেগিতে কত মানুষের জানাজা পড়েছেন আমার আপনার হিসাব নাই, কেউ বলতে পারবো না বাজান। এই জীবনে কতগুলি মানুষের জানাজা পড়েছি আমরা, আমার জীবনে কতগুলি জানাজা পড়াইছি সামনে খাড়াইয়া, আমার কাছে হিসাব নাই। ও বাজান, এমনকি এখানে যারা বসা আছি এমনও আল্লাহর বান্দা আছে, অনেকের বাবা নাই, নিজের বাবাকে নিজের হাতে কবর দিছ। অনেকেই বসা আছে নিজের মাকে নিজেরাই কবর দিয়েছ। ও বাজান, আল্লাহ তাআলা এই নিয়ামত দিয়েছে। আল্লাহর গোলামির পরে দুনিয়ার ভিতর সর্বপ্রথম সম্মান, শ্রদ্ধা, ইজ্জত করতে হবে নিজের বাবা এবং নিজের মাকে, নিজের মাকে এবং নিজের বাবাকে। আল্লাহ আমাদেরকে বুঝবার, আমল করবার তৌফিক দান করুক। সকলেই জোরে বলেন আমিন।
ও বাজান, এই মজলিসে যারা বসা আছি, একটা ইন্টারভিউ যদি নেই, আপনারা মনে কষ্ট পাবেন না তো বাজান? এই মজলিসে যারা বসা আছে, ওই লোকগুলির হাত দেখতে চাই, চেহারা দেখতে চাই, যারা নিজের হাতে নিজের বাবার লাশটাকে দাফন করেছে। বাজানেরা, এমন কয়জন আল্লাহর বান্দা আছে নিজের হাতে নিজের বাবাকে কবর দিয়েছে? হাতগুলো উঁচা করেন। এতিমের হাত দেখলে মালিক খুশি হয়। নিজের হাতে নিজের সামনে দিয়ে নিজের বাবাকে বিদায় দিছি। অধিকাংশ লোকের হাত উঠে গেছে, হাত নামান। এখন দেখতে চাই রে বাজান, ওই লোকগুলি যেই জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন গর্ভ রেখে আমাকে আপনাকে মালিক যে মায়ের কোলের মাধ্যমে এই দুনিয়া এত সুন্দর কইরা, যেই মা দুনিয়ায় আসবার পরে 2 বছর পর্যন্ত মানুষের জবানে কোনো ভাষা থাকে না, শুধু কাঁদতে পারে। ছোট ছোট বাচ্চারা শুধু কাঁদতেই পারে, কিন্তু এমনই একবার মা, ওই মা ছাড়া দুনিয়ার কেউ বুঝুক আর না বুঝুক, বাচ্চার চিৎকারের আওয়াজে মায়ের মনের বুঝে আসে আমার বাচ্চার কি দরকার, আমার বাচ্চা ঘুমাবে, আমার বাচ্চা এখন খাবে। কেউ বুঝে না, বুঝে শুধু মা। এখন দেখতে চাই কোন আল্লাহর বান্দারা নিজের হাতে নিজের মাকে কবর দিয়েছি, নিজের সামনে দিয়ে নিজের মা বিদায় নিয়েছে। এই হাতগুলি দেখতে চাই যাদের মা অন্ধকার কবরে, আল্লাহ তুমি এদের মা এবং বাবাকে মাফ করে দেন। হাত নামান। এইবার মাও নাই বাবাও নাই, এদের মতো দুঃখী এই জমিনে আর নাই। ও বাজান, মাও নাই বাবাও নাই, এমন লোক এখানে আছেন কিনা? মাও নাই বাবাও নাই। যদিও পয়েন্টে কথা চলে আসছে, এই জন্য কথাটা জিজ্ঞাসা করলাম। এ তিমেরা এই মাহফিলে বসে মা বাবার জন্য দোয়া করা চাই, আল্লাহ দোয়া ফেরত দিবে না। আল্লাহর ওলির সঙ্গে আমরা হাত উঠাইয়া দোয়া করে আখির মোনাজাত করে বাড়িতে যাব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই জোরে বলেন আমিন। এবার হাতগুলো দেখতে চাই যাদের মাও নাই বাবাও নাই। আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরে আযাব দিও না। ও বাজান, সন্তানের বড় হক হলো মা বাবার ইন্তেকালের পরে মা এবং বাবার পরিচিত লোকগুলি যারা, আপনজন যারা, তাদেরকে ভালোবাসা সন্তান হিসাবে কর্তব্য হলো দোয়া করা। ও বাজান, এখন মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, মালিকের দরবারে যদি হাত উঠাইয়া মালিককে যদি ডাক দিয়ে বলেন আল্লাহ, আমার মা অন্ধকার কবরে, আমার বাবা অন্ধকার কবরে, আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দাও। আর যদি দোয়াটি মুখস্থ থাকলে ওই দোয়া পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো সময় আদায় করবেন। রব্বির হামহুমা, বলেন হামহুমা কামা রব্বায়ানি। আবার পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি। মুহতারাম হাজিরিন, দিন এমনি এমনি আসে নাই। আল্লাহর গোলামির পরে মালিক হুকুম করেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর গোলামির পরে, আমি আল্লাহর গোলাম করবার পরে তোমাদের উপরে বড় আমি আল্লাহ আইন জারি করে দিলাম, তোমাদের মা এবং বাবা উভয়ের খেদমত করবা। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এখন কথা হলো বাজান, মা যাদের জীবিত আছে, বাবা যাদের জীবিত আছে, ও বাজান এটা হলো নিয়ামত। যাদের জীবিত আছে ও বাজান পায়ে হাত রেখে বলি, মা বাবার কষ্ট দিও না। আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকেই বুঝদান করুক, জোরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, এই মাদ্রাসাগুলি আমি বলতেছিলাম, গভীর রাত্র যখন উঠে ছোট ছোট বাচ্চারা, এত বাচ্চাদের অজুর জন্য গরম পানির কোনো ব্যবস্থা নাই, এই ঠান্ডা পানি দিয়া টিউবওয়েলের ঠান্ডা পানিগুলি দিয়া অজু করে। এই বাচ্চারা অজু করে শেষ রাত্রে যখন কোরআন তেলাওয়াত করে, বলেন আরশের মালিক খুশি হয় না বেজার হয়? ও বাজান, আমরা ঘুমায় থাকি, আমরা মাদ্রাসার মুহতামিম সাধারণ শিক্ষক যারা অনেক সময় ফজরের আজানের কিছুক্ষণ আগে উঠে, কিন্তু এই যে বাচ্চারা মাদ্রাসার তলবে ইলমরা গভীর রাত্র যখন উঠে, রাত 3টের সময় উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে। শীতের দিনে দেখছি ছোট ছোট বাচ্চাগুলি যারা কোরআন শরীফ পড়ে, মাত্র 6-7 বছর বয়স আমার মাদ্রাসা। ও বাজান, দেখি বাচ্চাদেরকে শীতের ভিতরে কাঁপতে থাকে আর ওযু করতে থাকে। বারবার যখন ওযু করতে থাকে, অনেক বাচ্চা সের ভিতরে মাও নাই বাবাও নাই। ও বাজান, মনে রাখবেন, এলাকার ভিতরে একটা মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হয়, মনে রাখবেন ওই এলাকার ভিতরে যত কবরবাসী আছে, ওই মাদ্রাসার কোরআন তেলাওয়াতের আওয়াজের কারণে আল্লাহ কবরবাসীদের আযাব বন্ধ করিয়া রাখে। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ আমাদেরকে কোরআনের উপরে, কোরআন তেলাওয়াতের উপরে আমলকারী হবার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। বাজান, এখন কথা হচ্ছে অনেকেই আছে কোরআন তেলাওয়াতের শিখতে পারেন নাই, ছোটকালে কোরআন শিখতে পারেন নাই।
এই জন্য কোরআন তেলাওয়াতের ব্যথা ভিতরে আসে। আমি আপনাদেরকে ছোট্ট মানুষ হিসাবে পরামর্শ দেব, যে কোনো একটা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, আলেম উলামার সাথে সম্পর্ক রাখবেন। আল্লাহ আমাকে আপনাকে বুঝদান করুক, জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই মাদ্রাসাগুলিতে যেই কোরআনের তেলাওয়াত হয়, এই কোরআন আমার আপনার নবীর উপরে নাজিল হয়েছে, দীর্ঘ 23 বছর লেগেছে। জোরে বলেন কয় বছর লেগেছে? 23 বছর। এই কোরআন এমন এক মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন, কিয়ামত পর্যন্ত এটার হেফাজতকারী আল্লাহ, হেফাজতকারী হলেন আল্লাহ। কোরআন হেফাজতকারী কে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ হেফাজত করবে সরাসরি না, কুদরতি ভাবে আল্লাহর কুদরতি কলিজার সঙ্গে দিলের সাথে আল্লাহর যে আশেক আর পাগলদের দিল লাগানো থাকবে, আল্লাহর কিছু পাগল, আল্লাহর কিছু পরিবারভুক্ত লোক ওই দিন কিয়ামতের দিন রব্বি করিম ঘোষণা করবেন, এই আমার পরিবারের লোকেরা আসো, এদিকে আসো। সেই দিন মালিকে যেদিন ডাক দেবেন, মালিকের পরিবারভুক্ত লোকগুলিকে ডাক দেবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই জামাতে শামিল হবার তৌফিক দান করে। চিৎকার দিয়ে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই কোরআন তেলাওয়াত এক বছর হয় নাই, 2 বছর হয় নাই, দীর্ঘ 23 বছর লেগেছে। ও বাজানেরা, এই কোরআন প্রতিষ্ঠার জন্য আমার আপনার রহমতের নবী উহুদে দাঁত ভেঙেছে, লোহার হেলমেটটা ভেঙে মাথার ভিতর ঢুকেছে। 70 থেকে 72 জন সাহাবী ওহুদের ময়দানে শাহাদাত বরণ করেছেন। ওহুদের ময়দানে নবীজির চাচা আমির হামজা শাহাদাত বরণ করেছেন। আর বাজানের আমার, হাজার হাজার সাহাবীদের জীবন, হাজার হাজার সাহাবীদের রক্তের উপর দিয়ে বাজান, আল্লাহর ওলিদের রক্তের উপর দিয়া, বীর মুজাহিদদের রক্তের উপর দিয়া এই কোরআন এই পর্যন্ত আসছে। মুহতারাম হাজিরিন, আপনাদেরকে আমাকে রক্ত দিতে হবে না। কোরআনের মহব্বতকারী হইয়া ও বাজান, কিয়ামতের কঠিন ময়দানে মালিকে যেদিন ডাক দিবে, আমার পরিবারভুক্ত লোকগুলি কই, যদি ওই দিন আমার আপনার নসিব আল্লাহ করে দেন, আল্লাহর পরিবারভুক্ত লোকগুলি আমাদের করে নেন, আপনারা খুশি হবেন না বেজার হবেন?